সুন্দরবনে কাটানোর সময় আপনার জীবনের অন্যতম সেরা স্মৃতি তৈরি করবে। এই যাত্রায় আপনি যা দেখবেন এবং অনুভব করবেন তা আপনার হৃদয়ে চিরকাল থাকবে। প্রকৃতির সাথে সখ্যতা, স্থানীয় মানুষের হাসি এবং অনন্য অভিজ্ঞতা, সুন্দরবন আপনার জন্য অপেক্ষা করছে। আপনারা যারা সময়ের অভাবের কারণে সুন্দরবন ভ্রমণ করতে পারছেন না, আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি 2 দিন 2 রাতের সুন্দরবন স্পেশাল ট্যুর প্যাকেজ। পৃথিবীর অন্যতম বৃহত্তম ম্যানগ্রোভ বনে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমাদের স্পেশাল ট্যুর প্যাকেজের সকল বিস্তারিত তথ্য আলোচনা করব। আপনারা যারা সুন্দরবন ভ্রমণে আগ্রহী, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। এশিয়ার এই অপরূপ সৌন্দর্য, যেখানে নদী ও বন একাকার, সত্যি মনোমুগ্ধকর। এখানে রয়্যাল বেঙ্গল টাইগারের বাড়ি, যা প্রকৃতি প্রেমীদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। চমৎকার পাখি ও প্রাণীর বিচরণ, শান্ত নদীর পানি এবং রোমাঞ্চকর ভ্রমণ আপনাকে নতুন করে জাগ্রত করবে। adventure mind সব সময় ব্যতিক্রম এবং রোমাঞ্চকর সুন্দরবন ভ্রমণের আয়োজন করে থাকে। আমাদের এই স্পেশাল ট্যুর প্যাকেজে আপনারা পাচ্ছেন সুন্দরবনের গভীরে জাহাজে এক রাত্রি যাপন করার অভিজ্ঞতা। আরও পাচ্ছেন সুন্দরবনের পাশে ইরাবতী ইকো রিসোর্টে এক রাত্রি যাপন করার অভিজ্ঞতা। এই ভ্রমণটি আপনার সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে। আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্য জানতে চোখ রাখুন adventure mind ইউটিউব চ্যানেল এবং ভিজিট করুন আমাদের website adventuremind-bd.com। Adventure mind tours and travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার দারুণ সুযোগটি অবশ্যই মিস করবেন না। আপনার এই 2 রাত 2 দিনের রোমাঞ্চকর সুন্দরবন ভ্রমণের যাত্রা শুরু হবে মংলা বন্দর থেকে সকাল 7টা থেকে 8টার মধ্যে। সুন্দরবন ভ্রমণের যাত্রা সমাপ্ত হবে দুপুর 12টা থেকে 1টার মধ্যে মংলা বন্দরে। অর্থাৎ যেখান থেকে আপনারা সুন্দরবন ভ্রমণের যাত্রা শুরু করবেন, সেখানেই আপনাদের সুন্দরবন ভ্রমণ সমাপ্ত হবে। মংলা আসার পর আমাদের ট্যুরিস্ট জাহাজে আপনাদেরকে রিসিভ করা হবে। এরপর সুন্দরবনের গহীনে আন্ধারমানিকের উদ্দেশ্যে আপনাদের যাত্রা শুরু হবে। আন্ধারমানিক খুবই চমৎকার ট্যুরিজম স্পট। এই জায়গায় রয়্যাল বেঙ্গল টাইগারের অভয়ারণ্য হিসেবে পরিচিত। মাঝে মাঝে এখানে বাঘের দেখা মেলে। যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে বাঘের দেখা পেতে পারেন।
আন্ধারমানিক দেখার পর আমরা হাড়বাড়িয়ার উদ্দেশ্যে রওনা হব। আন্ধারমানিক থেকে হাড়বাড়িয়া যেতে সময় লাগে আনুমানিক 3 ঘন্টা মতো। হাড়বাড়িয়া ইকো পর্যটন কেন্দ্রটি সুন্দরবনের অন্যতম আকর্ষণীয় একটি স্থান। হাড়বাড়িয়ার মূল আকর্ষণগুলোর মধ্যে অন্যতম হল বনের ভেতরের কাঠের ট্রেইল। পুরো ট্রেইলটা ঘুরে আসতে সময় লাগে প্রায় 30 থেকে 40 মিনিট। আমরা হাড়বাড়িয়াতে জাহাজের রাত্রি যাপন করব। পরের দিন সকালে আমরা চলে আসব করমজল। এটি বাংলাদেশের একমাত্র কুমিরের প্রজনন কেন্দ্র। এখানে কুমির, হরিণ, রেসাস বানর সহ নানা প্রজাতির বন্যপ্রাণী দেখতে পাবেন। করমজল থেকে রিজার্ভ জালিবোটে 12টা নাগাদ চলে আসব আমাদের ইরাবতী ইকো রিসোর্টে। রিসোর্টে চেক ইন করে দুপুরে খাওয়া দাওয়া সেরে বিকেলে 1 ঘন্টার জন্য ডিঙ্গি নৌকায় ঘুরে বেড়াবো রিসোর্টের পাশে সুন্দরবনের খালে। সন্ধ্যায় বাউল গানের আয়োজন থাকবে, রাতে থাকবে বারবিকিউ ডিনার। পরদিন সকাল 11টায় রিসোর্ট থেকে চেক আউট করে জালিবোট করে মংলায় পৌঁছাবো দুপুর 1টার মধ্যে। আমাদের এই স্পেশাল ট্যুর প্যাকেজে আপনার কত টাকা খরচ হবে বিস্তারিত তথ্য এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। সুন্দরবনের ট্যুর বুকিং করার জন্য চেষ্টা করবেন মিনিমাম 1 মাস আগেই বুকিং করতে। আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসেও ট্যুর বুকিং করতে পারবেন। আপনার সুন্দরবন ট্যুর প্যাকেজটি বুকিং করার জন্য বুকিং ফর্ম ফিল আপ করে 50% অ্যাডভান্স করে আপনার বুকিং কনফার্মেশন লেটার বুঝে নিন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আপনারা সুন্দরবন ট্যুর প্যাকেজ বুকিং করতে পারবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর এবং আনন্দময় হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও হাজির হব আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে অন্য কোনো জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ।